Hello student, welcome to math class, class seven kose dekhi two point one. আগের দিন আমরা কষে দেখি টু পয়েন্ট ওয়ানের দাগ নাম্বার আট পর্যন্ত অঙ্কগুলি সমাধান করেছিলাম। আজ আমরা দাগ নাম্বার নয় থেকে বাকি অঙ্কগুলি সমাধান করব। দাগ নাম্বার নয়, দুটি বইয়ের দামের অনুপাত দুই অনুপাত পাঁচ। প্রথম বইটির দাম বত্রিশ দশমিক দুই শূন্য টাকা হলে দ্বিতীয় বইটির দাম হিসাব করে লিখি। দুটি বইয়ের দামের অনুপাত দুই অনুপাত পাঁচ এবং প্রথম বইটির দাম বত্রিশ দশমিক দুই শূন্য টাকা। আমরা ধরে নেব প্রথম বইটির দাম দুই এক্স টাকা এবং দ্বিতীয় বইটির দাম পাঁচ এক্স টাকা। এবার দেখো, প্রথম বইটির দাম দেওয়া আছে বত্রিশ দশমিক দুই শূন্য টাকা এবং আমরা প্রথম বইটির দাম ধরে নিয়েছি দুই এক্স টাকা। তাহলে আমরা প্রশ্নানুসারে লিখতে পারি দুই এক্স সমান সমান বত্রিশ দশমিক দুই শূন্য। এখান থেকে আমরা এক্স এর মান বের করে নেব। দুইকে আমরা ডান দিকে নিয়ে আসব। দেখো, যেহেতু দুই এক্স এর সঙ্গে গুণ সম্পর্কে আছে, তাই দুই সাইড বদলালে ভাগ হয়ে যাবে। এবার আমরা দশমিক তুলব। দেখো, দশমিকের পরে দুই অঙ্ক রয়েছে, তাই আমরা দশমিক তোলার জন্য একশো দিয়ে ভাগ করব। এবার আমরা কাটাকাটি করব। দেখো, এই শূন্য আর এই শূন্য কেটে যায়, বা দুই দিয়ে কাটবো। দেখো, এই দুই অক্ষে দুই আর আর দুই দিয়ে দুশো বাইশকে কাটলে হয় একশো একষট্টি, বা এক সমান সমান একশো একষট্টি বাই দশ। একশো একষট্টিকে দশ দিয়ে ভাগ করলে হয় ষোলো দশমিক এক। অতএব এক্স এর মান হলো ষোলো দশমিক এক। আমরা ধরেছিলাম দ্বিতীয় বইটির দাম ফাইভ এক্স। এবার আমরা এক্স এর জায়গায় মান বসিয়ে দেবো। পাঁচের সঙ্গে ষোলো দশমিক এক গুণ করলে হয় আশি দশমিক পাঁচ টাকা। অতএব দ্বিতীয় বইটির দাম হবে আশি দশমিক পাঁচ টাকা। উত্তর আশি দশমিক পাঁচ টাকা। পরের অঙ্ক দাগ নাম্বার দশ, বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত বাইশ দশমিক সাত। যে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য দুই মিটার এক ডেসিমিটার, সেই বৃত্তের পরিধি হিসাব করে লিখি। বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত বাইশ অনুপাত সাত এবং ব্যাসের দৈর্ঘ্য হলো দুই মিটার এক ডেসিমিটার। আমরা দুই মিটার এক ডেসিমিটারকে ডেসিমিটারে প্রকাশ করব। দুই মিটারকে ডেসিমিটারে নিতে গেলে দশ দিয়ে গুণ করতে হবে, যোগ এক ডেসিমিটার। দুইয়ের সঙ্গে দশ গুণ করলে হয় কুড়ি ডেসিমিটার যোগ এক ডেসিমিটার। কুড়ির সঙ্গে এক ডেসিমিটার যোগ করলে হবে একুশ ডেসিমিটার। ধরি বৃত্তের পরিধি বাইশ এক্স এবং ব্যাস সাত এক্স। এবার আমরা শর্তানুসারে লিখতে পারি সাত এক্স সমান সমান একুশ। আমরা এবার এখান থেকে এক্স এর মান বের করে নেব।
অর্থাৎ সাতকে এইদিকে নিয়ে আসবো। দেখো সাত যেহেতু এক্স এর সঙ্গে গুণ সম্পর্কে ছিল তাই দিক বদলালে সাত ভাগ হয়ে যাবে। এবার আমরা একুশকে সাত দিয়ে কাটবো, তিন সাতা একুশ বা এক্স সমান সমান তিন, অতএব এক্স এর মান হলো তিন। আমরা ধরেছিলাম বৃত্তের পরিধি বাইশ এক্স ডেসিমিটার। এবার আমরা এক্স এর জায়গায় এক্স এর মান বসাবো। এক্স এর মান হলো তিন, বাইশের সঙ্গে তিন গুণ করলে হয় ছেষট্টি ডেসিমিটার। আমরা এবার ডেসিমিটারকে মিটারে প্রকাশ করব। আমরা ছেষট্টি ডেসিমিটারকে লিখতে পারি ষাট ডেসিমিটার যোগ ছয় ডেসিমিটার। ষাট ডেসিমিটার সমান সমান কত মিটার? ষাট ডেসিমিটার সমান সমান ছয় মিটার। আমরা ষাটকে দশ দিয়ে ভাগ করেছি, ছয় দশকে ষাট, তাহলে বৃত্তের পরিধি হবে ছয় মিটার ছয় ডেসিমিটার। উত্তর ছয় মিটার ছয় ডেসিমিটার। পরের অঙ্ক দাগ নাম্বার এগারো। আমাদের সপ্তম শ্রেণীতে একশো পঞ্চাশ জনের মধ্যে নব্বই জন ও ষষ্ঠ শ্রেণীতে একশো চল্লিশ জনের মধ্যে আশি জন অঙ্কন প্রতিযোগিতায় নাম দিয়েছে। অনুপাতে প্রকাশ করে দেখি কোন শ্রেণীতে প্রতিযোগী বেশি। আমরা লিখতে পারি সপ্তম শ্রেণীতে মোট ছাত্রছাত্রী অনুপাত অঙ্কন প্রতিযোগিতায় নাম দেওয়া ছাত্রছাত্রী সমান সমান একশো পঞ্চাশ অনুপাত নব্বই। এবার আমরা কাটাকাটি করব। একশো পঞ্চাশকে আমরা তিরিশ দিয়ে কাটবো। একশো পঞ্চাশকে তিরিশ দিয়ে কাটলে হয় পাঁচ এবং নব্বইকে তিরিশ দিয়ে কাটলে হয় তিন, সমান সমান পাঁচ অনুপাত তিন। এবার আমরা অঙ্কন প্রতিযোগিতায় নাম দেওয়া ছাত্রছাত্রীর আনুপাতিক ভাগ হার বের করব। দেখো আমরা এই দুটো অনুপাতকে যোগ করব। পাঁচের সঙ্গে তিন যোগ করলে হয় আট। আর দেখো অঙ্কন প্রতিযোগিতায় নাম দেওয়া ছাত্রছাত্রীর অনুপাত কত? তিন, সেটা উপরে বসাবো, তাহলে হবে তিন বাই আট। আবার ষষ্ঠ শ্রেণীতে মোট ছাত্রছাত্রী অনুপাত অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীর অনুপাত হবে একশো চল্লিশ অনুপাত আশি। এবার আমরা কাটাকাটি করব। দেখো কুড়ি দিয়ে কাটবো, একশো চল্লিশকে কুড়ি দিয়ে কাটলে হবে সাত এবং আশিকে কুড়ি দিয়ে কাটলে হবে চার, সমান সমান সাত অনুপাত চার। এবার আমরা এদের আনুপাতিক ভাগ হার বের করে নেব। সুতরাং অঙ্কন প্রতিযোগিতায় নাম দেওয়া ছাত্রছাত্রীর আনুপাতিক ভাগ হার হবে, আমরা এই দুটো অনুপাতকে যোগ করব, সাতের সাথে চার যোগ করলে হয় এগারো, আর প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এমন ছাত্রছাত্রীর অনুপাত হলো চার, তাহলে চারটা উপরে যাবে, হবে চার বাই এগারো। দেখো আমরা দুটো ভগ্নাংশ পেয়েছি, তিন বাই আট এবং চার বাই এগারো। এবার আমরা এদের নিচের হরকে সমান করব। হরকে সমান করতে হলে আট আর এগারোর লসাগু বের করতে হবে। আট আর এগারোর লসাগু হবে অষ্টাশি। আটকে অষ্টাশি করতে হলে এগারো দিয়ে গুণ করতে হবে। আমরা যদি নিচে এগারো দিয়ে গুণ করি তাহলে উপরেও এগারো দিয়ে গুণ করব। তিনের সাথে এগারো গুণ করলে হবে তেত্রিশ, তেত্রিশ এবং আটের সঙ্গে এগারো গুণ করলে হবে অষ্টআশি। একইভাবে আমরা চার বাই এগারোকেও করে নেব। দেখো এগারোকে অষ্টাশি করতে হলে কত দিয়ে গুণ করতে হবে? আট দিয়ে। আমরা যদি নিচে আট দিয়ে গুণ করি তাহলে উপরেও আট দিয়ে গুণ করতে হবে। চারের সাথে আট গুণ করলে হবে বত্রিশ এবং আটের সাথে এগারো গুণ করলে হবে অষ্টআশি। এবার দেখো এই দুটো ভগ্নাংশের নিচের হর সমান হয়ে গেছে। এবার আমরা বলতে পারবো যে কোনটা বড় এবং কোনটা ছোট। যেহেতু এই ভগ্নাংশটির থেকে এই ভগ্নাংশটি বড়, সুতরাং সপ্তম শ্রেণীতে প্রতিযোগী বেশি। উত্তর হবে সপ্তম শ্রেণীতে। পরের অঙ্ক দাগ নাম্বার বারো, দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত সাত এবং সংখ্যা দুটির গসাগু তেরো হলে সংখ্যা দুটি কি কি? দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত সাত এবং সংখ্যা দুটির গসাগু তেরো। তাহলে প্রথম সংখ্যাটি হবে পাঁচের সঙ্গে তেরো গুণ করব, পাঁচের সঙ্গে তেরো গুণ করলে হবে পঁয়ষট্টি এবং দ্বিতীয় সংখ্যাটি হবে সাতের সঙ্গে তেরো গুণ করব, সাতের সঙ্গে তেরো গুণ করলে হবে একানব্বই। উত্তর পঁয়ষট্টি কমা একানব্বই। আজ এ পর্যন্তই। পরের দিন আমরা কষে দেখি টু পয়েন্ট টু থেকে অঙ্কগুলি সমাধান করব।